আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্লাস করব সংখ্যার 8 নাম্বার ক্লাস। সংখ্যার 8 নাম্বার ক্লাস। আজকে আমরা সরলীকরণ করব। সরলীকরণ করব। সরলীকরণ করার জন্য তো একটু দেখেন এবার আজকে আমরা কোন ম্যাথগুলো করব সেটা একটু বলি। আজকে আমরা যে ম্যাথগুলো করব, আপনারা ফেসবুক স্ক্রল করার সময় মাঝে মধ্যে দেখেন যে কতগুলো এরকম এরকম math দেয় না, ধরেন 2 গুণন 3 ভাগ 2, আবার যোগ দেবে 2 গুণন 2, এরকম কতগুলো math আপনারা দেখতে পান। আপনারা অনেকেই দেখতে পান এগুলা। এইরকম ম্যাথগুলা কেমনে সমাধান করবো এগুলো আমরা দেখব। আর এগুলার নাম হচ্ছে সরলীকরণ। সরলীকরণ দেখার জন্য, সরলীকরণ চিনার জন্য আমরা একটা জিনিস মনে রাখবো। দেখেন আমি একটা বডমাস এটা একটু মনে রাখবো। এবং এটা মানে একটু কি দেখেন, বি মানে হচ্ছে ব্র্যাকেট, বি মানে হচ্ছে ব্র্যাকেট, BRACKAT বা অথবা ET bracket. ও মানে হচ্ছে অফ, ডি মানে হচ্ছে ডিভিশন, ডি মানে কি ডিভিশন, SION। M মানে হচ্ছে মাল্টিপ্লেক্স, এম মানে কি মাল্টিপ্লেক্স মানে গুণ, মাল্টিপ্লেক্স। এ মানে হচ্ছে এডিশন, এ মানে হচ্ছে এডিশন, TION। S মানে সাবস্ট্রাকশন, এস মানে কি সাবস্ট্রাকশন। দেখেন এবার বদমাস, দেখেন বদমাস, বি মানে ব্র্যাকেট, তারপরে হচ্ছে অফ, তারপরে হচ্ছে ডি মানে ডিভিশন মানে ভাগের কাজ, ডিভিশন মানে ভাগ, তারপরে হচ্ছে মাল্টিপ্লেক্স মানে গুণের কাজ, তারপরে হচ্ছে এডিশন, এডিশন মানে হচ্ছে যুগের কাজ, তারপর হচ্ছে সাবস্ট্রাকশন। মানে আমরা যেটা বুঝলাম, একটা সরল দেখলে প্রথমত ব্র্যাকেটের কাজ করব, তারপরে অফ এর কাজ করব, অফ মানে হচ্ছে এর, অফ এর কাজ করব, তারপরে ডিভিশন মানে ভাগের কাজ করব, ডিভাইডেড বা ডিভিশন ভাগের কাজ করব, মাল্টিপ্লেক্স মানে হচ্ছে গুণ, গুণের কাজ করব, এডিশন মানে হচ্ছে যোগ, যোগ, তারপরে যোগের কাজ করব, তারপরে সাবস্ট্রাকশন বিয়োগের কাজ করব। আশা করি আমি এতটুকু আপনাকে বোঝাতে পেরেছি। এখন আমরা কিছু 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 বিষয়, কিছু সরলীকরণ আমরা প্র্যাকটিস করি। আচ্ছা, আমরা এই ম্যাথগুলো একটু প্র্যাকটিস করব। এগুলো যদি প্র্যাকটিস করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো বিষয়গুলো কেমনে হয়। আচ্ছা, এগুলো প্র্যাকটিস করার আগে আমি আপনাদেরকে একটা বিষয়, একটা জিনিস ক্লিয়ার করাই দিই। ধরেন আপনি একটা জিনিস দেখছেন x plus y, x plus y, তার এরপরে বাইরে দেখছেন 2, এতটুকু বুঝছেন। আপনি প্রথমত বি মানে হচ্ছে ব্র্যাকেটের কাজ করবেন এবং আপনি মাথায় রাখবেন ব্র্যাকেটের কাজ করার পরে ব্র্যাকেটের পরে একটা মনে মনে অফ থাকে, ব্র্যাকেটের পরে মনে মনে অফটা একটা কি থাকে, অফ।
অফ মানে হচ্ছে এর। ধরেন যে কোনো একটা ব্র্যাকেটের পরে কিছু না থাকলে মনে মনে আপনার একটা ধরে নিতে হবে কি আছে, এর আছে। এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার রাখবো। আচ্ছা, যদি ক্লিয়ার রাখি, এবার দেখেন, এবার একটু দেখেন, বুঝেন। এখন আমি আপনাদেরকে বলছি কি বদমাস, তাহলে প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজ, তাহলে এখানে ব্র্যাকেট নাই, করার দরকার নাই। তারপরে হচ্ছে অফ, ও মানে অফ, অফ মানে হচ্ছে এর, এর নাই, দরকার নাই। এরপরে হচ্ছে ডিভিশন মানে ভাগের কাজ, তাহলে আমরা এইটা রেখে দিব, গুণন, তাহলে এই ভাগের কাজটা আগে করব। 6 দিয়ে 6কে ভাগ করলে কত? 6 দিয়ে 6কে ভাগ করলে 1, সাথে আছে 6, তাহলে 6 6 36। আমি আশা করি আপনাকে এতটুকু বোঝাতে পেরেছি। এবার দেখেন, এবার আমরা এই 36কে রেখে দিব, এই কাজটা করব 6 গুণন। দেখেন ভাইয়া একটু খেয়াল করেন, এই সবার প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজ, তাহলে 2, এবং ব্র্যাকেটের ভিতরে 2 একে কত 3। এখানে কিছু নাই, ব্র্যাকেটের এই দিকে, ব্র্যাকেটের এই পাশে কিছু নাই মানে আপনার মনে মনে ধরে নিতে হবে এখানে একটা এর আছে। আমি এই কথা আপনাকে বলছি, এখানে ব্র্যাকেট তুললে ব্র্যাকেটের সাথে একটা এর থাকে, অর্থাৎ অফ থাকে। তাহলে এবার দেখেন, তাহলে আমরা ব্র্যাকেটের ভিতরের কাজ করছি, তারপরে অফ এর কাজ করব, ভাগ, এবার কিসের কাজ করব, 6 রেখে দিব, অফ এর কাজ করব, অফ মানে হচ্ছে এর, তাহলে দেখেন তো 3 দ্বিগুণে 6। আচ্ছা, এতটুকু বুঝলে। এবার খেয়াল করেন, মাল্টিপ্লেক্সের আগে গুণের আগে কি ভাগ, তাহলে ডিভিশন, তাহলে এখন এই কাজটা আগে করব, এই অংশের কাজটা এখন আগে করব। 36কে যদি 6 দিয়ে ভাগ করি 6 দাঁড়ায়, এবং ওইদিকে আগে থেকে 6 আছে, 6 6 36। আমি আশা করি আপনাকে এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। আচ্ছা, এবার দেখেন, সবার প্রথমে এর কাজ, তাহলে 2 গুণন 36 ভাগ 6, সবার প্রথমে কিসের কাজ, এর কাজ মানে অফের কাজ। সবার প্রথমে ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট নাই, এরপর হচ্ছে অফের কাজ, তাহলে অফ, তাহলে 6, অফ মানে গুণের মতোই কাজ করবে, তাহলে 6 6 কত 36। এবার আমরা কি এই কাজটা আগে করব নাকি এই কাজটা আগে করব? দেখেন, সবার প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ, তারপরে হচ্ছে ডিভিশন মানে হচ্ছে ভাগের কাজ, তাহলে আমরা এই অংশের কাজটা আগে করব। 2 রেখে দিব, 36কে 36 দিয়ে ভাগ করলে ভাগফল 1, তাহলে 2 একে 2। আমি আশা করি আপনাকে এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। আচ্ছা, আমরা একইভাবে এটা একটু দেখি, তাহলে 36 রেখে দিব এবং ভাগ দিব, 6 রাখবো, 2 একে কত 3। আচ্ছা, ব্র্যাকেট তুলে ফেলছি, ব্র্যাকেটের এই পাশে কিছু নাই মানে একটা কি আছে ভাইয়া, এর আছে, আমাদের এটা একটু মনে রাখতে হবে। তাহলে এখন কি আগে কি ভাগের কাজ নাকি এর এর কাজ হবে? অবশ্যই আগে এর এর কাজ, এর মানে হচ্ছে অফ, অফ এর কাজ। আচ্ছা, তাহলে অফের কাজ কিভাবে হয়? গুণ আকারে। তাহলে 3 6 কত 18, 3 6 18, এবং 36কে যদি 18 দিয়ে ভাগ করেন তাহলে আনসার হচ্ছে 2। আশা করি আমি এতটুকু বিষয় আপনাকে বোঝাতে পেরেছি।
এইখানে এই ম্যাথটার জন্য আমরা কি প্রথমে যোগের কাজ করব নাকি প্রথমে কি এই অংশের কাজ করব নাকি এই অংশের কাজ করব? তাহলে বি মানে ব্র্যাকেট, ও মানে অফ, ডি মানে ডিভিশন, এম মানে মাল্টিপ্লেক্স। তার মানে সবার প্রথমে এখানে কিসের কাজ হবে? মাল্টিপ্লেক্সের কাজ মানে গুণের কাজ। আটাটা কত? 64, 8 আটা 64, এবং এটার সাথে এটা যোগ করলে কত? 72। আশা করি এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি, এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। আচ্ছা দেখেন এবার এটা কেমনে করবেন? এই দুনিয়ার যা কিছুর সাথে শূন্য গুণ করেন না কেন তার মান জিরো হবে, শূন্য হবে। আচ্ছা এবার এটা একটু দেখেন, এটা কি হবে বলেন? প্লাসে মাইনাস মাইনাসে দেখেন তো, মাইনাসে মাইনাসে প্লাস, আবার ওই প্লাসে মাইনাসে মাইনাস, এক একে এক, এক একে এক। দেখেন মাইনাস, হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাসে এই দুইটা মাইনাস মিলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার সেই প্লাসে মাইনাসে মাইনাস, এক একে এক, এক একে এক, এবার মাইনাসে মাইনাসে প্লাস এক, তাহলে উত্তর প্লাস এক মাইনাস এক, আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে জিরো। আচ্ছা এগুলো একটু দেখি তো, তাহলে আমরা এগুলো একটু খেয়াল করেন। তাহলে আমি আপনাদেরকে বলেছি কি বদমাস। আচ্ছা বদমাসটা একটু মনে রাখবো। বদমাসের সবার প্রথমে কিসের কাজ? ব্র্যাকেটের ভিতরের কাজ। তাহলে এটার সাথে এটা গুণ করলে সবার প্রথমে অবশ্যই ব্র্যাকেটের ভিতরের কাজ, বদমাসের প্রথম বি দিয়ে ব্র্যাকেট। আচ্ছা তাহলে 19-এর সাথে 10 গুণ করলে 100 কত? 90, শেষ, ব্র্যাকেটের ভিতরের কাজ বিয়োগ। এখন এটার সাথে এটা যোগ করবেন, পাঁচে পাঁচে যোগ করলে কত? 10, শূন্য সাথে আছে 1, তিনে তিনে যোগ করলে কত? 6, 7, এবং তিনে আর দুইয়ে যোগ করলে কত? 5। আচ্ছা এবার যোগ ব্র্যাকেটের ভিতরের কাজ, দুইয়ে এবং আটে যোগ করলে কত? 10, দশের শূন্য সাথে আছে 1, চারে এবং দুইয়ে যোগ করলে 6, সাথে 1 70, এবং তিনে এবং এত যোগ করলে কত? 470। আচ্ছা এতটুকুর মধ্যে আমরা পড়ে গেছি, আমরা এতটুকুর মধ্যে পড়ে গেছি। আচ্ছা এবার কি করব দেখেন, এবার আমরা কি করব আমি সেটা একটু দেখাই আপনাকে। বদমাস সবার প্রথমে, সবার শেষে কিসের কাজ আপনি জানেন? সবার শেষে হচ্ছে সাবস্ট্রাকশন। দেখেন তো BOD বদমাস MAS, এটা এই সাবস্ট্রাকশন মানে হচ্ছে গুণ, এডিশন মানে যোগ, এম মানে মাল্টিপ্লেক্স মানে গুণ, ডি মানে ডিভিশন মানে হচ্ছে ভাগ, ও মানে অফ, বি মানে ব্র্যাকেট। আশা করি এতটুকু বুঝছেন। তাহলে বিয়োগের আগে কিসের কাজ? যোগের কাজ। তাহলে আমরা এটা এবং এটা যোগ করে ফেলবো। তাহলে দেখেন তো 190 এর সাথে 470 যদি যোগ করেন তাহলে 570 660 দাঁড়াবে। কত দাঁড়াবে? 660। আশা করি বুঝছেন। বিয়োগ 570, বিয়োগ কত? 570, 660 কিনা দেখেন, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো, নয়ের সাথে সাত যোগ করলে কত? 16, 16 এর 6, সাথে আছে 1 এবং 5, ঠিক আছে 670। এবার এই বিয়োগটা একটু করেন, এই বিয়োগটা একটু করেন, জিরো থেকে জিরো গেলে জিরো এবং 6 থেকে 7 যাবে না, এক দান নেন 16, 16 থেকে যদি 7 যায়, 16 থেকে যদি 7 যায় 6, আর এদিকে থাকে কত? 90। আশা করি আমি আপনাকে এতটুকু কথা বোঝাতে পেরেছি, এটা ক্লিয়ার করাতে পেরেছি। আচ্ছা এতটুকু বুঝছেন। আচ্ছা এবার দেখেন, এবার এটা একটু খেয়াল করেন, এটা কেমনে করবো দেখেন।
এক ভাগের 3 এটাকে রেখে দিব, এক ভাগের 3 এটাকে কি করব? আচ্ছা, এটা একদম ইজিলি করা যায়, আমি আপনাকে একটা উদাহরণ দিই, খেয়াল করেন। আপনি চাইলে এইটাকে এক ভাগের 3 এটাকে গুণ বানায় ফেলবেন, এটাকে কি বানায় ফেলবেন? গুণ বানায় ফেলবেন। গুণ বানিয়ে আপনি 5টাকে উপরে তুলে দেন, 5টাকে উপরে তুলে দেন, 4টাকে নিয়ে নিচে নিয়ে আসেন। আপনি চাইলে তাহলে আপনি এখন এটা একটু খেয়াল করেন, আপনি চাইলে তাহলে এটা একটু খেয়াল করেন তো, এটা কিভাবে করবেন, এটা কিভাবে করব একটু খেয়াল করেন। তাহলে একটু বদমাশের দিকে না তাকিয়ে আমরা একটা কাজ করি, বদমাশের দিকে আচ্ছা আগে বলেন, প্রথমে হচ্ছে বদমাস, প্রথমে ভাগের কাজ, আগে গুণের কাজ না, আগে হচ্ছে এই অংশের কাজ না, আগে এই অংশের কাজ। তাহলে 1/3, এটাকে আপনি এই ভাগটাকে আপনি গুণ বানাতে পারবেন। গুণ বানালে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সংখ্যাটা উপরে তুলে দিতে হবে এবং এই অঙ্কটা নিচে নামায় দিতে হবে, এবং মাঝখানে এটা ঠিকঠাক থাকবে 3/4। আশা করি আমি আপনাকে এতটুকু কথা বোঝাতে পেরেছি। এবার আপনি উপরে 3 নিচে 3 কাটাকাটি করে দেন। এবার 5 আর 1 গুণ করেন, 5 একে 5, নিচে দাঁড়ালো 4 4 16। আশা করি এই ম্যাথটাও বুঝছেন। আচ্ছা, এবার এটা একটু দেখি। সবার প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ, তাহলে আমরা এখানে হাত না দিয়ে সবার প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজটা করে ফেলবো। তাহলে 8 লসাগু নিলে কত? 8, এবং এটা যোগ করলে কত? হর দিয়ে বা লব দিয়ে গুণ, এটা যোগ করলে কত দাঁড়ালো? 8 দাঁড়ালো। এক ভাগের এত, 8 ভাগের 9। এখন আপনি যখন দেখেন এটা এটা গুণ করলে কত, কাটাকাটি করলে কত? 1, 1 থাকে। তো ব্র্যাকেট উঠে গেছে, ব্র্যাকেট উঠে গেছে মানে এই জায়গায় একটা কি আছে? এর আছে, এখানে আছে কি 1। আশা করি এতটুকু বুঝছেন। এতটুকু বুঝলে এবার এর মানে হচ্ছে গুণন, তাহলে এটার সাথে যদি 1 গুণ করেন তাহলে সেটাই হয় 8/9 হয়। এবার 1 দিবেন, এটাকে গুণ চিহ্ন বানায় দিবেন, এটাকে যদি ভাগটাকে যদি গুণ বানায় দেন তাহলে উপরে যাবে 9, এটা উপরে যাবে এবং এটা নিচে আসবে, তাহলে 9/8। এবার 9/8-এর সাথে যদি 1 গুণ করেন তাহলে আলটিমেট কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে 9/8। আমি আপনাকে একটা কথা ক্লিয়ার করাই, এগুলো সবগুলা হচ্ছে বোর্ড কোয়েশ্চন, bcs আসছে 11 থেকে 20তম গ্রেডের যে কোনো জবে আসছে এরকম বোর্ড কোয়েশ্চন। আমি এগুলা আপনাদেরকে জাস্ট কি আকারে করাই দিচ্ছি, রিটেন আকারে করাই দিচ্ছি। মিশামনি গিয়ে টানো চাই, ওর তো নাম চাই, কেন কেন ওর তো নাম চাই, নাম চাই, টানি দিও চাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভিডিও কেন চলছে? তাহলে আমি আপনাদেরকে এটা করাই দিলাম। আচ্ছা এবার একটু খেয়াল করেন, এবার আমরা এটা করব। তাহলে কত হবে? সবার প্রথমে এর কাজ, প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ মানে হচ্ছে এর কাজ। তাহলে আমরা এটাকে রেখে দিব, এটাকে কিচ্ছু করব না, ভাগ। এবার এর কাজ করব, এর। তাহলে এর যদি কাজ করি, আপনি এটা দিয়ে এটাকে কাটেন, কয়বার যাবে? চারবার যাবে। তাহলে দেখেন তো 7 4 কত? 16, নিচে দাঁড়ায় কত? 21। আশা করি এতটুকু বুঝছেন। আচ্ছা এতটুকু বুঝলে এবার একটু খেয়াল করেন তো, 2 ভাগের 3 ভাগের 2, এটাকে আপনি গুণ বানাই দেন, গুণ বানালে এটাও তুলে দিবেন উপরে এবং এটা নিয়ে আসবেন নিচে। 21 বাই কত? 16। এতটুকু বুঝছেন। এবার আপনি এটা দিয়ে এটাকে কাটেন, 3 7 21, এটা দিয়ে এটাকে কাটেন 8, তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর দাঁড়ালো কত? 7/8। এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি বলে আশা করা যায়। আচ্ছা এবার কি করব দেখেন, সবার প্রথমে এর কাজ, তাহলে 21 গুণন এর মানে হচ্ছে গুণ, তাহলে 21 21 গুণ করলে কত সেটা আমরা করব। আচ্ছা আমি এগুলো একটু মুছে ফেলি। সবার প্রথমে এর কাজ, তাহলে 21 এবং 21, এর কাজ মানে কি? এর কাজ মানে হচ্ছে এর দ্বারা কি বোঝায়, অফ মানে হচ্ছে এর, এটা দ্বারা আলটিমেট দিন শেষে গুণই বোঝাই। তাহলে আমি কি পারি না, আমি কি এরকম, আমি কি 21 গুণন 21 বসাই দিতে পারি না এর এটার জন্য? অবশ্যই পারি। আচ্ছা এবার নিচের অংশে একটু খেয়াল করেন, নিচের অংশে একটু খেয়াল করেন, নিচের অংশে কি আমরা এই ভাগটা আগে করব নাকি এই গুণটা আগে করব? এই গুণটাকে আগে করব নাকি এই ভাগটা আগে করব? অবশ্যই বদমাস BOD bracket of D মানে ডিভিশন বা ডিভাইডেড, তাহলে আগে ভাগের কাজ। তাহলে আমরা আগে কি কোন কাজটা করব? এই কাজটা আগে করব। তাহলে 21কে যদি 21 দিয়ে ভাগ করে ফেলি, ভাগফল 1, তার সাথে একটা কি আছে? 21 আছে। আশা করি বুঝছেন। এবার উপরে 21 নিচে 21 কাটাকাটি করেন এবং আলটিমেট আমাদের উত্তর হয় দুইটা 21 গুণ করেন, 21 গুণন 21, 1 একে 1, 2 একে 2, 2 একে 2 4, তাহলে 2 দ্বিগুণে 4, 441 হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমি আশা করি এতটুকু বিষয় আপনাকে একদম ক্লিয়ার করাতে পেরেছি। তাহলে ভাইয়া আমরা এটা একটু দেখি, আমরা এই ম্যাথটা একটু খেয়াল করবো, একটু মনোযোগ দেন। দেখেন তো একটু, 175 175, তাহলে আমি এটাকে আমি চাইলে এইভাবে লিখতে পারি না 175 স্কোয়ার? অবশ্যই পারি, মাইনাস 2 ইন্টু 175, 175 ইন্টু 75। তাহলে আমি কি এটাকে 75 স্কোয়ার লিখতে পারি না? এটাকে আমি কি লিখতে পারি? 75 গুণন 75 মানে হচ্ছে 75 স্কোয়ার, এবং নিচে 175 থেকে যদি 75 চলে যায় তাহলে বিয়োগ করলে কাঙ্ক্ষিত উত্তর দাঁড়ায় কত? 100।
এবার আপনি একটু খেয়াল করেন, A minus B whole square, A minus B whole square equal A square minus 2ab plus B square, এটা আশা করি সবার জানা আছে। তাহলে আপনি এই 75, 175 এটাকে মনে মনে এ ধরেন, শুধুমাত্র 75 এটাকে মনে মনে বি ধরেন, তাহলে A square minus 2ab plus B square, তাহলে কিসের সূত্র? A minus B whole square, A মানে হচ্ছে এত, বি মানে হচ্ছে এত, A minus B whole square নিচে দাঁড়ালো কত? 100। তাহলে 175 থেকে 75 বিয়োগ করলে কত থাকে? 100, এবং নিচে থাকে কত? নিচে থাকে কত? নিচে থাকে 100। উপরে এটার উপরে একটা স্কোয়ার আছে, তো স্কোয়ার মানে কি? 100 গুণন 100, নিচে আছে কত? 100, 100 100 কাটাকাটি দেন, বাকি উত্তর থাকে কত? 100। আশা করি আমি আপনাকে এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। এই দুটা ম্যাথ আমরা একটু খেয়াল করি, আমরা এইটা দেখার আগে এটা একটু দেখে ফেলি। তাহলে এটা কি করব? এটা একদম ইজি, 4/5, মাঝখানের ভাগটাকে গুণ বানাই ফেলবো, এই সংখ্যাটাকে উপরে তুলে দিব, এটাকে নিচে নিয়ে আসবো, তাহলে 10 বাই কত? 1। তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করে ফেলেন, দুইবার যাবে, 4 দ্বিগুণে কত? 8, নিচে থাকে কত? 1, 8 বাই 1 মানে কি 8। আশা করি বুঝছেন। তাহলে এটার উত্তর হবে কত? 8। আচ্ছা, এটা ইজি ছিল, এটা একদম ইজি ছিল। এখন যেটা দেখাবো সেটা দেখেন, একটু খেয়াল করবেন। এই লাইনটার নাম হচ্ছে মূল লাইন বা মূল দাগ। আমরা মূল দাগটি একটু দিয়ে দিব। মূল দাগের উপরে আমরা 3 দিয়ে এই 6কে কাটাকাটি করলে উপরে কত থাকে? 2। তাহলে উপরে থাকে 2 একে 2 এবং নিচে কিছু থাকে না, মানে 1 থাকে, অর্থাৎ 2 একে 2 এবং নিচে থাকে কত? 1। আচ্ছা, এবার 6 দিয়ে এই 12কে কাটলে কয়বার যায়? দুইবার, এবং 2 দিয়ে 4কে কাটলে কয়বার যায়? দুইবার। তাও এটাও উপরে এটাও উপরে, তাহলে 2 দ্বিগুণে কত? 4, এবং নিচে কিছু নাই মানে একটা কি আছে? 1 আছে। আচ্ছা, যোগ এটা 3/4, 3/4। এবার আপনি 2 বাই 1 মানে কি? 2 বাই 1 মানে 2 এবং 4 বাই 1 মানে কত? 1, মানে 4 বাই 1 মানে 4। আচ্ছা, এবার 3 বাই কত? 4। ও 2 বাই 1, 4 বাই 1। আশা করি এতটুকু বুঝছেন। তাহলে উপরে কি দাঁড়ালো? 2 এবং নিচে কত দাঁড়ালো? 4। আচ্ছা, এবার আপনি কি করবেন, 4টা আপনি এখানে 4 4 এবং আপনি লসাগু যখন নেবেন আপনার দাঁড়ালো কি 2 যোগ 3 মানে হচ্ছে 5/4। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। এটাকে আপনি একটু হ্যাঁ এতটুকুর মধ্যে আনসার রাখতে পারেন, বাকি অপশনে দেখলে আপনার তো এগুলো তো এমসিকিউ আপনার অপশনে থাকবে, তো এতটুকুর মধ্যে রিটেন আনসার লিখে দিতে পারেন। অপশনে যদি ভাঙতে বলে তাহলে ভাঙবেন আর কি। ক্রমিক সংখ্যা দেখার আগে আমি আপনাদেরকে একটা পড়াশোনা করাই, একটু মনোযোগ দিতে হবে ভাইয়া। দেখেন, আমি আপনাকে বললাম, একটু ধরেন আমি বললাম 8 স্কোয়ার, কি বললাম? 8 স্কোয়ার।
আমি আচ্ছা দেখেন, আমি দুইটা ক্রমিক সংখ্যা নিলাম, আমি দুইটা ক্রমিক সংখ্যা নিলাম, একটা নিলাম 8 এবং আরেকটা ক্রমিক সংখ্যা নিলাম 9। এখন আমি আপনাকে বললাম একটা ক্রমিক সংখ্যা 9 এবং মানে পাশাপাশি দুইটা সংখ্যা নিলাম এবং 9-এর উপরে স্কোয়ার করলাম এবং 8-এর উপরে স্কোয়ার করলাম। 9-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 9 নং কত 81, 9 নং কত 81। এবং এবার আপনি 8-এর উপর স্কোয়ার করছেন মানে 8 আটা কত 64। এবার আপনি একটা কাজ করেন, এই দুইটা মানের পার্থক্যটা একটু দেখেন তো, 81 এবং 66-র পার্থক্যটা কত হবে? 81 এবং 66-র পার্থক্যটা কত? 11, 11 থেকে 4 গেলে 7, এটা হয়ে গেছে 6। আবার কি 17, একটু খেয়াল করেন, 1 থেকে যায় না 11, 11 থেকে 4 গেলে কত 7, এটা হয়ে গেছে কত 7। হ্যাঁ, তাহলে এটা এবং এটার মাঝখানের পার্থক্য কত 17। এই সংখ্যা এবং এই সংখ্যার মাঝখানের পার্থক্য কত 17। আচ্ছা, এবার যেই দুইটা সংখ্যাকে আমি স্কোয়ার করছিলাম, যে দুইটা সংখ্যাকে আমি স্কোয়ার করছিলাম সেই দুইটা সংখ্যা একটু যোগ করে দেখেন তো, 8 এবং 9 যোগ করে দেখেন তো, তাহলে 8 এবং 9 যোগ করলে কত 17। তাহলে এই মানটাও 17, এই মানটাও 17। এইটা ধারা আমি আপনাকে কি বোঝাতে পেরেছি দেখেন, দুইটা যদি ক্রমিক সংখ্যা নেই, দুইটা ক্রমিক সংখ্যা নিলে দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা, দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা, সেই ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল তা। দুইটা ক্রমিক সংখ্যার যোগ করে যা পাবো এবং সেই দুইটা ক্রমিক সংখ্যার উপর স্কোয়ার করে বর্গ করে ওই মানটা বিয়োগ করে সেম মান পাবো। অর্থাৎ দুটি ক্রমিক সংখ্যার যোগফল যা, ওই ক্রমিক সংখ্যার বর্গের অন্তর্ফল তা। আশা করি আমি আপনাকে এতটুকু কথা বোঝাতে পেরেছি। আমি যদি আপনাকে আরো একটা দেখাই, আমি একটা ক্রমিক সংখ্যা নিলাম 10 এবং আরো একটা ক্রমিক সংখ্যা নিলাম কত 11। এবার আপনি সুন্দর করে 10 উপরে স্কোয়ার করেন এবং আপনি 11-র উপর স্কোয়ার করেন। 10-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 100, 11-র উপর স্কোয়ার মানে হচ্ছে 121। এবার এই দুইটার পার্থক্যটা একটু বের করেন। দুইটার পার্থক্য কত? 121 থেকে 100 বিয়োগ করলে কত 21। এবার এই দুইটার পার্থক্য 21 এবং আপনি এই দুইটা ক্রমিক সংখ্যা একটু যোগ করে দেখেন, 11-র সাথে আপনি 10 যোগ করলে যোগফল কত দাঁড়ায়? 21 দাঁড়ায়। অর্থাৎ দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা, দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা এবং ওই ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল তা, দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা, এই ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল তা। আশা করি আমি আপনাকে এতটুকু বিষয় বোঝাতে পেরেছি। আরও একটা চাইলে দেখাতে পারি, আর একটু দেখাই। আমি বললাম আপনাকে 7, একটা ক্রমিক সংখ্যা নিলাম, একটা ক্রমিক সংখ্যা নিলাম 6 এবং আর একটা ক্রমিক সংখ্যা নিলাম 7। আচ্ছা, 6-এর উপরে স্কোয়ার করি, 6-এর উপরে স্কোয়ার করলে 6 6 6 36 এবং 7-এর উপর যদি স্কোয়ার করি তাহলে 7 সাতা 49। এবার দুইটার পার্থক্যটা একটু দেখব। এদের পার্থক্য হচ্ছে 13। এদের পার্থক্য কত? 13। এটা থেকে এটা বিয়োগ করেন বা ভাগফল কত, বিয়োগফল কত? 13। এবং আপনি এটা এটা যোগ করেন, তাহলে আপনি 7-এর সাথে 6 যোগ করেন, 7-এর সাথে 6 যোগ করলে এই যোগফল হবে 13। আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারলাম। সেই সিদ্ধান্তটা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যার যোগফল যা, ওই দুইটা ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল তা। আশা করি এতটুকু বিষয় ক্লিয়ার করাতে পেরেছি। আচ্ছা, এতটুকু বিষয় যদি ক্লিয়ার করাতে পারি, এতটুকু বিষয় যদি ক্লিয়ার করাতে পারি, এখান থেকে আমি আরো একটা জিনিস দাঁড় করাই, একটু দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। এখান থেকে আরো একটা জিনিস দাঁড় করাই, দেখেন আমি এই 17টাকে এখন দেখেন, এই 17 এটাকে, আচ্ছা দেখেন, ধরেন এখানে আমাদের কিছু নাই, এখানে কিছু নাই, আচ্ছা এতটুকু বুঝছেন, এতটুকু বুঝছেন, তাদের পার্থক্য হচ্ছে 17। এবার আপনি একটা কাজ করেন, তাদের বিয়োগফল কত? এটা স্কোয়ার মানে হচ্ছে এত, এটা স্কোয়ার মানে কত? এত। তাহলে তাদের বর্গ 8 এবং 9-এর বর্গ এত এত, তাদের বিয়োগফল কত? এত। তাদের বিয়োগফলের সাথে, তাদের বিয়োগফল 17, তাদের বিয়োগফলের সাথে আপনি 1 যোগ করে 2 দিয়ে ভাগ করেন, তাদের বিয়োগফলের সাথে যদি 1 যোগ করে 2 দিয়ে ভাগ করেন তাহলে একটা দাঁড়ালো কত? 9। এবং দুইটা সংখ্যার বর্গের বিয়োগফলের থেকে যদি 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করেন তাহলে কত? 17 থেকে 1 গেলে কত? 16, 16কে 2 দিয়ে ভাগ করলে কত? 8। তাহলে একটা সংখ্যা 9 আর একটা সংখ্যা 8। অর্থাৎ আমি এখানে যে কথা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফলের মান হচ্ছে এটা, এবং সেই মানের সাথে যদি 1 যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে ওই দুইটা ক্রমিক সংখ্যার বড় ক্রমিক সংখ্যাটা চলে আসবে, এবং দুইটা ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল থেকে যদি 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে ওই ক্রমিক সংখ্যার ছোট ক্রমিক সংখ্যাটা চলে আসবে, যেমন 8। আচ্ছা, একইভাবে যদি আমি ধরেন এটা আমি জানি না, ধরেন আমি কোনো ক্রমিক সংখ্যাই জানি না, এখানে ধরেন আমি ক্রমিক সংখ্যা জানি না, আচ্ছা আমি জাস্ট দেখলাম কি একটার স্কোয়ার এত আর একটার, ধরেন আমি ক্রমিক সংখ্যা জানি না, একটার বর্গ হচ্ছে এত আর একটার বর্গ এত, তাহলে তাদের বর্গের বিয়োগফল কত? এত, 21। এখন আমি ছোট সংখ্যাটি বড় মানে একটি সংখ্যা যদি বের করতে চাই তাহলে তাদের বিয়োগফলের সাথে 1 যোগ করব, 2 দিয়ে ভাগ করব, 22 উপরে যোগ করলে 22, 22কে 2 দিয়ে ভাগ করলে 11। এবার আমি আরেকটা সংখ্যা বের করতে চাচ্ছি, আরেকটা সংখ্যা, তাহলে 21 থেকে 1 বিয়োগ করব, 2 দিয়ে ভাগ করব, 21 থেকে 1 বিয়োগ করলে 20, 20কে 2 দিয়ে ভাগ করলে 10। তাহলে আমাদের একটা ক্রমিক সংখ্যা ছিল 11 আর একটা ক্রমিক সংখ্যা ছিল কত? 10। অর্থাৎ এখান থেকে মূল কথা হচ্ছে, মূল সামারি হচ্ছে দুইটা ক্রমিক সংখ্যার বর্গের বিয়োগফল যেটা, সেটার সাথে এক যোগ করে 2 দিয়ে ভাগ করলে ওই ক্রমিক সংখ্যার বড় ক্রমিক সংখ্যাটা চলে আসবে, এবং ওই বিয়োগফল থেকে এক বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ওই ক্রমিক সংখ্যার ছোট ক্রমিক সংখ্যাটা চলে আসবে। আপনি চাইলে এটাও করতে পারেন। এবার আমরা এমসিকিউতে চলে যাব। এই এমসিকিউগুলো করতে পারলে তাহলে আমরা এই টপিকটা শেষ করে ফেলতে পারবো। আচ্ছা ভাই, এগুলো একটু দেখেন তো, আমরা এগুলো একটু খেয়াল করি তো। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 47 হলে সংখ্যাগুলো কি কি? আমি আপনাদেরকে বলছি, বর্গের অন্তর যত হয়, বর্গের অন্তর, আচ্ছা দেখেন দুইটা সংখ্যা পাবো, সংখ্যাগুলো কি কি? তাহলে প্রথমত দুইটা সংখ্যা পাবো, একটা হচ্ছে বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা আমি আপনাদেরকে বলছি 47-এর সাথে এক যোগ করেন, 2 দিয়ে ভাগ করেন। 47-এর সাথে এক যোগ করলে কত? 48, 2 দিয়ে ভাগ করলে কত? 48কে 2 দিয়ে ভাগ করলে কত দাঁড়াবে? 24। আচ্ছা, এবার ছোট সংখ্যা, কি সংখ্যা? ছোট সংখ্যা। তাহলে 47 থেকে 1 বিয়োগ করেন, 2 দিয়ে ভাগ করেন। 47 থেকে 1 বিয়োগ করলে কত? 46, এবং 2 দিয়ে ভাগ করলে কত? 23। তাহলে 23 এবং 24, আমাদের কাঙ্ক্ষিত উত্তর হবে কত? 23 এবং 24। এগুলো ভুল দেওয়া হয়েছে, একটা হবে 23 আর একটা হবে কত? 24, 24 23। আশা করি বুঝছেন। ক নাম্বার হবে উত্তর। আচ্ছা, এবার একটু খেয়াল করেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 হলে ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 থেকে 1 বিয়োগ করেন, 119 থেকে 1 বিয়োগ করেন এবং সেটাকে 2 দিয়ে ভাগ করেন, ছোট সংখ্যাটি বের হয়ে যাবে। 119 থেকে 1 বিয়োগ করলে কত দাঁড়াবে? 118। 118কে যদি 2 দিয়ে ভাগ করেন কত দাঁড়ায় দেখেন তো একটু। এখানে 2 কয়বার যাবে? 11 এর মধ্যে 2 যাবে কয়বার? 10 বার। 11 এর মধ্যে 2 যাবে কয়বার? 5 বার। 11 এর মধ্যে 2 যাবে কয়বার? 5 বার। তারপর হচ্ছে 18, 18-এর মধ্যে 2 যাবে কয়বার? 9 বার। 5 9 কোন জায়গায় আছে দেখেন, 119 না, হ্যাঁ, তাহলে দেখেন এখানে একটা উত্তর হবে কত? এখানে একটা উত্তর হবে 59। আমার এগুলা প্রশ্ন লিখতে ভুল হয়ে গেছে। তাহলে একটা আমাদের এটা উত্তর হবে না, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে উত্তর হবে কত? 59। আশা করি বুঝছেন। আচ্ছা, তাহলে এবার একটু দেখেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি কত হয়? 49 হয়, সংখ্যাগুলো কি কি? দুইটা সংখ্যা বের হবে, একটা হচ্ছে বড় সংখ্যা, বড় সংখ্যা 49 যোগ 1/2, 50/2 মানে হচ্ছে কত? 25। ছোট সংখ্যা 49 বিয়োগ 1/2 মানে হচ্ছে 24। 49 থেকে 1 বিয়োগ করেন 48, 48কে 2 দিয়ে ভাগ করেন 24, তাহলে 24 25। কাঙ্ক্ষিত উত্তর হবে কত? 24 25। একটা উত্তরও মিলতেছে না।
একটা উত্তরও মিলতেছে না, আমার এগুলো অপশনগুলো দিতে ভুল হয়ে যাচ্ছে, আমি একটু তাড়াহুড়া করতেছি। তাহলে এটা হবে 24 25, 24 25, তাড়াহুড়া করতেছি এই জন্য উত্তরগুলা অপশনগুলো লিখতে ভুল হয়ে যাচ্ছে, আশা করি বুঝছেন। আচ্ছা, এবার এটা একটু দেখেন, এটা একটু বুঝতে হবে। তিনটি সংখ্যার গুণফল এত হলে দুটি সংখ্যা 8 ও 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? তিনটি সংখ্যার গুণফল 216, দুইটি সংখ্যা 8 ও 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে আপনি তৃতীয় সংখ্যাটি এক্স ধরে নেন, তাহলে 8 গুণন 9 এবং আপনি তৃতীয় সংখ্যাটি এক্স ধরে নেন, তাহলে ধরি তৃতীয় সংখ্যা এক্স, এই তিনটি সংখ্যার গুণফল কত? 200 কত? 216। এবার তাহলে আপনি কি করবেন, এক্স ইকুয়াল 216 ভাগের কত? 8 ইন্টু 9। এবার আপনি কাটেন, আপনি কিভাবে কাটবেন দেখেন, এটার উত্তর আসবে, আপনারা একটু ক্যালকুলেশন করে ফেলেন, আমার একটু তাড়াহুড়া করতে হচ্ছে এই জন্য ক্যালকুলেশন করলে এটার উত্তর আসবে কত? 3। এটার উত্তর আসবে কত? 3। আশা করি বুঝছেন, এটা হবে ঘ নাম্বার। আচ্ছা, এরপর আমরা আরেকটা প্রশ্ন দেখব। ভাইয়া এই প্রশ্নটা একটু দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট প্রশ্ন, এটা আজকের লাস্ট প্রশ্ন। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে সংখ্যাগুলো কি কি? সেগুলো ক্রমিক সংখ্যা। তাহলে আপনি সুন্দর করে 120-এর লসাগু নিয়ে নেবেন। 120কে 2 দিয়ে ভাগ যাবে, অবশ্যই যাবে, কয়বার যাবে? কয়বার যাবে? 60 বার যাবে। আচ্ছা, লসাগু না ভাগ করবেন আর কি, এটা কি ভাগ আর কি, আপনি চাইলে পারেন। দেখেন এবার আপনি আবার 2 দিয়ে করেন, 30 বার যাবে। আবার আপনি 2 দিয়ে করেন, 15 বার যাবে। এবার আপনি 3 দিয়ে করেন, 5 বার যাবে। এবার সংখ্যা কয়টার গুণফল? তিনটা সংখ্যার গুণফল। তিনটা সংখ্যার গুণ হলে এবং সেই সংখ্যাগুলো ক্রমিক সংখ্যা, তাহলে আপনি এখান থেকে বের করেন। আমি আপনাকে দেখাই কেমনে আপনি বের করবেন। 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 5, এখান থেকে সংখ্যা আনতে হবে তিনটা এবং সেগুলো ক্রমিক হতে হবে। তাহলে আমি আপনাকে একটু দেখাই তো, খেয়াল করেন তো, এই দুইটা গুণ করে ফেলবো, 2 দ্বিগুণে 4, এবং এই দুইটা গুণ করে ফেলবো, 3 দ্বিগুণে 6, এবং এটা রাখবো 5। তাহলে 4 5 6, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাগুলো হবে 4 5 6। এবার আপনি 4 5 6 সুন্দর করে গুণ করেন, দেখবেন যে 120 আসতেছে। তো আশা করি আমি এতটুকু কথা বোঝাতে পেরেছি। তো আজকে আমাদের 8 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে, সংখ্যার 8 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। এরপরে আমাদের হবে সংখ্যার 9 নম্বর ক্লাস, 9 নম্বরের পরে হবে 10 নম্বর ক্লাস। আমাদের 12টা ক্লাসের মধ্যে সংখ্যা টপিকটা শেষ হয়ে যাবে। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।